আরে ভাই, আপনি Black Sobuj লয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ও ভাই, কি ভিডিও করেন ভাই আপনি, হাসতে হাসতে মরে যায়। রাতের বেলাতে আমি আর হার মাইয়ে মনে করেন একশো তো বিছানাতে বসে হাসতে হাসতে উল্টে পড়ে যায়। কালকে কি হয়েছে জানেন? ওই মনে করেন পড়ে যায়, আমার হাতে ভেঙে গেছে।
হাসতে হাসতে?
হ্যাঁ।
তাই নাকি জি ভাই?
ও ভাই, কি যে করবো।
আল্লাহ, লোকটা খ্যাপা নাকি রে? আমার ভিডিও তো কেউ দেখতে চায় না, তাও ফের ওই ওর এমবি পুড়িয়ে আমার ভিডিও দেখেছে, তাও ফের ওর মাই আর ওই হাসতে হাসতে লাইকও দিয়েছে। এরকম দুই একটা খ্যাপা থাকলে তো কাজই হয়ে যায়, তাই নাকি জি ভাই?
হ্যাঁ হ্যাঁ তাই।
ভাই, তোমাকে এই মোবাইল দুটো দিয়ে দিল, তুমি প্রতিদিন আমার ভিডিওতে লাইক দিবা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ভিডিও গুলো তো লাইক দিও তুমি ভাই।
এ দুটা আমারে? ও ভাই, ডবল ডবল একটাতে তিনবার চারবার করে দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওরে শালা, হ্যাঁ, শালা খেপা নাকি বে? লাইক দেওয়ার লেগে দুটা ফোন দিয়ে দিলে। আর বহুত তো হাত ভেঙে গেছে, হয়তো হাসপাতালে। দাঁড়া। হাজি ভাই, তুমি বিয়া করোনি?
হ্যাঁ ভাই, নজর দেখে যখন দিয়ে গেছে।
না মানে ওইটা।